আল্লাহর কসম করে বললো ইনশাআল্লাহ গুনাহগার হব না। গণতন্ত্র দিয়ে জীবনে এতটুকু ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। মানলে মানেন, না মানলে করেন, কোন তাগুতেরে ভয় করে কথা বলার সুযোগ নেই। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। গণতন্ত্র এমন এক ষড়যন্ত্র, এমন এক কুফুর শিরিকের আখড়া। শুধু গণতন্ত্র চললেই আপনি পরিপূর্ণ মুসলমান হইতে পারবেন না। গণতন্ত্র এক্সারসাইজ করলে আপনি পুরা কোরআন মাননেওয়ালা হইতে পারবেন না, কোনোদিনও না। এই জন্য দেখবেন ইসলামী দলের হে জিজ্ঞেস করে, হুজুর আপনারা ক্ষমতা গেলে কি নারীদেরকে পর্দা করতে বাধ্য করবেন? কয় না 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 না। কে বলছে? আমরা বাধ্য করবো, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় ল্যাংটা থাকবে। তো এটাই ইসলাম নেই, এটাই তো গণতন্ত্র। গণতন্ত্রের অর্থই হলো নারী পুরুষে ভেদাভেদ নাই, ধর্মে ধর্মে ভেদাভেদ নাই, সবাই মিলে নাস্তিক হইয়া যায়। এটা হলো গণতন্ত্রের মূল কথা। ইসলামে নারী আর পুরুষে ভেদাভেদ আছে না নাই? কথা বলেন, ইসলামে নারী আর পুরুষে ভেদাভেদ আছে না নাই? আছে। কিন্তু আপনি গণতন্ত্র করেন, এই জন্য আপনাকে দিয়া বলাইতেছে সাংবাদিকেরা, কয় হুজুর আপনারা যদি ক্ষমতা যান আপনারা কি তালেবানদের ন্যায় কোরআনী শাসন প্রতিষ্ঠা করবেন? বলেন তো উত্তর কি হবে? আমরা বলি হ্যাঁ হিন্দুরা শোনো, যদি ইসলামী শরিয়া আসে, ইসলামী খেলাফা আসে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়িত হয়, মুসলমান তো মুসলমান, তোমরা হিন্দুরাও সর্বযুগের সর্বকালের সবচেয়ে বেশি প্রকৃত স্বাধীনতা ভোগ করবা। আর ইসলামী শরিয়া না আসলে হিন্দুরাও স্বাধীনতা নাই। দেখো না, আওয়ামী লীগ যাক আর বিএনপি যাক, যারা যেই দল করে, যেই দল ক্ষমতায় আসে ওই দল পিটায়, আগুন লাগায়। প্রত্যেক বাড়িতে হইতেছে। হিন্দু যারা আওয়ামী লীগ করছে তাদেরকে এবার পিটে নেই, ঠিক? আবার যখন এরা চলে যাব, বিএনপি বা আওয়ামী লীগ আবার আসবো, তখন যারা বিএনপি করে হিন্দু হইলেও তারেও তো মারবো। বাস্তবতা কথা বলে, বাস্তব কি বাস্তব না? ইসলামী একমাত্র ইনসাফ প্রতিষ্ঠাকারী। ইসলাম বলছে কোনো নিরপরাধ মানুষের গায়ে হাত তোলা যাবে না। সে হিন্দু হোক আর বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক আর ইহুদি হোক, সে যদি কোনো অন্যায় না করে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে অস্ত্র সন্ত্রাস বা তত্ত্ব সন্ত্রাস না চালায়, তার উপরে কোনো ধরনের অন্যায় হামলা বৈধ না। কার বিধান এটা? আল্লাহর বিধান। কিন্তু গণতন্ত্রের কথাই হলো ধরো মারো কাটো, যার শক্তি বেশি তার রাজ্য বেশি। দেখো না, সারা দেশব্যাপী এটাই চলতেছে, সারা পৃথিবী পেলে এটা চলতেছে। আলহামদুলিল্লাহ, এই শতাব্দী হলো ইসলামের উত্থানের শতাব্দী। ইসলামের বিজয় আবার দাওয়া এদাত জিহাদের মাধ্যমে আসবে। উম্মাহ, খোদার কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমি যদি কসম খেয়েও বলি, আশা করি বিইযনিল্লাহ গুনাহগার হব না। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না।
মানলে মানেন, না মানলে তিপ্পান্ন বছর গোলামি করছেন, আরো তিপ্পান্ন বছর করেন, এরপরে আমারে স্মরণ করেন। আর আমি তো অলরেডি মৃত।
আর আমি তো অলরেডি মৃত।
আমাকে গুম করে তিন দশ দিন যে গুমে রাখছে, এর মধ্যে তিনবার কালিমা পড়াইছে, কইছে করস ফায়ার।
যে ঘুমে তিনবার কালিমা পড়ে
আমি কইছি আলহামদুলিল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো আমি হইছি মৃত, আল্লাহ আপনাদের কাছে নিয়ে আসছে, এটা হলো আমার বোনাস হায়াত।
আমার বোনাস হায়াত।
সুতরাং কোনো তাগুতেরে ভয় করে কথা বলার সুযোগ নেই। বিশ্বজিৎ বলছে, আরে ভাই আমি তো হিন্দু, তো আমি জঙ্গি হইলাম কেমনে, শিবির হইলাম কেমনে?
ভাই আমি তো হিন্দু, শিবির হইলাম কেমনে?
আমি হিন্দু, বিশ্বাস না হলে প্যান্টটা খুলি দেখ।
না হলে প্যান্টটা
তবুও তার কথা শুনে নাই, পিটাইয়া মারছে।
কথা শুনে নাই।
আপনারা যদি বলেন যে পারবো, তো আমি বলি, বলেন আপনাদের যত ইসলামী দল আছে এদেরকে বলতে বলেন স্পষ্ট, ইসলামী গণতন্ত্র যারা করে তাদেরকে বলবেন, প্রকাশ্যে বলবে তাদের জাতীয় সেমিনারে গিয়ে, আমরা একমাত্র সঠিক ধর্ম ইসলাম এটা বিশ্বাস করি, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, এটা আমাদের আকীদা।
তো আমি বলি, বলতে বলেন স্পষ্ট, ইসলাম এটা বিশ্বাস করি, এটা আমাদের
কোরআন সংবিধান ছাড়া, কোরআনী আইন ছাড়া অন্য কোনো আইন চলবে না, এটা আমাদের আকীদা।
আইন চলবে না, এটা আমাদের।
আমরা ক্ষমতায় গেলে এই কোরআনী আইন প্রতিষ্ঠা করব, কোনো মানব রচিত তন্ত্র মন্ত্র চলবে না। এ কথা মুখে বলতে বলেন।
চলবে না। মুখে বলতে বলেন দলীয়
আর দলীয় এজেন্ডা যেখানে আস দলীয় কি ইশতেহার, এটার ভিতরে লিখতে বলেন।
এখানে আস দলীয় কি ইশতেহার, এটার ভিতরে
আমি বলে দিলাম, কোনো গণতান্ত্রিক ইসলামী দল লিখতে পারবে না, বলতে পারবে না।
পারবে না, বলতে পারবে না।
কোন তন্ত্রমন্ত্রের দালালি করার জন্য আল্লাহ আমার জেলখানা থেকে আনে নাই, আল্লাহ আমাকে আল্লাহর গোলামি করার জন্য আনছে।
আল্লাহর গোলামি করার জন্য।
শোনেন মুসলমান, আরো বলে যাই,
আরো বলে যাই,
এই হিমালয় পর্বত জলবায়ু পরিবর্তনের কারণে যদি হইলেও হইতে পারে কখনো আপনাদের এই কুড়িগ্রামের ভুরুঙ্গামারিতে চলিয়ে আসলেও আসতে পারে।
এই হিমালয় পর্বত পরিবর্তনের কারণে হইতে পারে কখনো চলিয়ে আসলেও আসতে পারে।
সুইয়ের ছিদ্র দিয়া উট ঢুকলেও ঢুকতে পারে হুজুরের কেরামতির কারণে।
ছিদ্র দিয়া হুজুরের কেরামতির কারণে।
কারণ কেরামতুল আউলিয়াই হাক্কুন, এটা আমাদের বিশ্বাস।
এটা আমাদের বিশ্বাস।
ওলি আল্লাহদের কেরামত কি সত্য, এটা আমরা বিশ্বাস করি, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা।
আল্লাহদের কেরামত সত্য, এটা আমরা জামাতের আকীদা।
কিন্তু আল্লাহর কসম করে বললো ইনশাআল্লাহ গুনাহগার হব না, গণতন্ত্র দিয়ে জীবনে এতটুকু ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না।
গণতন্ত্র দিয়ে জীবনে এতটুকু ইসলাম প্রতিষ্ঠা
মানলে মানেন, না মানলে করেন।
মানেন।
হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি পারে নাই, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক পারে নাই, মুফতি আমিনী সাহেব পারে নাই, আমি গুনবীর বেলে নাই।
রহমতুল্লাহ আল্লাহ আমি গুনবীর বেলে না,
কিরে, আমি কি উনাদের চেয়ে তাকওয়া তহারতের দিক দিয়ে বেশি নি?
দিক দিয়ে বেশি,
আমি কি উনাদের চেয়ে প্রভাবশালী বেশি নি? তো উনাদের তুলনায় তো আমার লোক হয় না।
প্রভাবশালী বেশি নেই,
উনাদের এলেম, আমল, আখলাক, তাকওয়া, তোহারতের ধুলা সমানও আমি নাই।
ধুলা সমানও আমি নেই।
তাহলে আমার দ্বারা গণতন্ত্র দিয়ে সম্ভব না।
আমার দ্বারা গণতন্ত্র দিয়ে সম্ভব না, হয় নাই ভবিষ্যতে।
অতীতে হয় নাই, ভবিষ্যতেও হবে না। যারা গণতন্ত্র দিয়ে করতে গেছে তারা অনেকে হারায়া গেছে, নাস্তিক হয়ে গেছে।
তারা গণতন্ত্র দিয়ে অনেকে হারায়া গেছে না,
এমন ঘটনা আছে, আপনি তিউনিসিয়ার ইসলামী দল দেখেন গিয়া, তারা এই পুরা নাস্তিক্যবাদী সেকুলার হয়ে বসে রয়েছে।
এমন ঘটনা আছে, আপনি ইসলামী দল সেকুলার হয়ে আপনি দেখেন
আপনি দেখেন এই আলজেরিয়া, মিশর, এরা গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসছে, যাইতে পারছে?
এরা না।
যাইতে পারে নাই। কাউরে ফাঁসির রায় দিয়া জেল থেকে লাশ করে বাইর করছে, আর কাউরে সেনা অভ্যুত্থানের মাধ্যমে উৎখাত করে দিছে।
মাধ্যমে।
শেষ।